আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে দেখব মাত্র একশো বিশ টাকায় একশো চল্লিশ কিলোমিটার আমরা কিভাবে গেলাম। সেই হচ্ছে পাবনা জেলার কাশিনাথপুর থেকে রাজশাহী। এই ট্রেনটির নাম হচ্ছে ঢালারচর এক্সপ্রেস। ট্রেনটি ঢালারচর থেকে শুরু করে রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত যায়। তো ভিউয়ার্স, দেখি আজকে আমরা এই একশো বিশ টাকায় কিভাবে একশো চল্লিশ কিলো গেলাম সেই ভিডিওটি দেখতে থাকি। টিকিট আছে এবং একশো চল্লিশ টাকার টিকিট কাশিনাথপুর থেকে রাজশাহীতে। দুইটি টিকিট, একটা হচ্ছে চেয়ার কোচ একশো চল্লিশ টাকা এবং শোভনে একশো বিশ টাকা। তো আপনারা কাশিনাথপুর থেকে রাজশাহী যেতে পারবেন মাত্র একশো বিশ টাকা দিয়ে। তো আমরা ও ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে ট্রেনে কিন্তু যখন শুরু হয় তখন ফাঁকাই থাকে। এরপরে আস্তে আস্তে ট্রেনটি হচ্ছে যখন কাশিনাথপুর থেকে কিছু লোকজন উঠে, এরপরে সাথিয়া যে স্টেশন, চিনাখড়া স্টেশন যেটা, সেই স্টেশন থেকে কিছু লোক ওঠে, তারপর তাঁতিবন্দ থেকে ওঠে, দুবুলিয়া থেকে ওঠে। তো এরপরে পাবনাতে আসে। পাবনাতে আসলে ট্রেনের অর্ধেকটা অথবা ফোরটি পার্সেন্ট ট্রেনের যাত্রী হয়। এরপরে যখন ট্রেনটি টেবুনিয়া হয়ে হচ্ছে ঈশ্বরদী স্টেশনে চলে আসে, তখন ট্রেনটি কিন্তু পরিপূর্ণ ভরে যায় এবং তখন অনেক লোকজন ট্রেনে থাকে। তখন কিন্তু বসারও জায়গা থাকে না, অনেক লোকজন দাঁড়িয়ে থাকতে হয়। তবে এই গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমি রাজশাহীতে উদ্দেশ্যে রওনা দিলাম। আমার কিন্তু খুবই ভালো লাগেছে।
সেই ট্রেনটি কিন্তু প্রতি মঙ্গলবার দিন বন্ধ থাকে। অবশ্যই আপনারা যাতায়াত করলে সেটি খেয়াল রাখবেন যে সপ্তাহে মঙ্গলবার দিন ট্রেনটি কিন্তু বন্ধ থাকে। আমরা রাজশাহীতে এসে পৌঁছালাম সকাল এগারোটা বাজে, ঠিক এগারোটার দিকে আমরা পৌঁছালাম এবং স্টেশন থেকে নামলাম। অনেক লোক ছিল এবং এই ট্রেনটি পনেরো মিনিট এখানে থাকে এখানে থাকে এবং এরপরে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে এখান থেকে রওনা হয়। তো আমরা হচ্ছে নামলাম রাজশাহী স্টেশনে। স্টেশনে নেমে স্টেশনের দৃশ্যটা খুবই সুন্দর, অনেক লোকজন ট্রেন থেকে নামলো। সবাই আমরা টিকিটটা চেক হয় এবং টিকিটটি দিয়ে আমরা সবাই ভিতরে প্রবেশ স্টেশনের ভিতরে প্রবেশ করলাম। এখানে দৃশ্যগুলো আপনাদেরকে একটু আপনারা একটু দেখে রাখবেন। দৃশ্যটাও খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। ঢাকা, চট্টগ্রাম বা অন্যান্য স্টেশনের মতো এখানে লোকজন সবসময় লোক থাকে এবং এখানে বিভিন্ন হোটেল, খাবার হোটেল এগুলো নাস্তা করার জন্য রয়েছে। আপনারা চাইলে সেখানে নাস্তা করতে পারেন। ফুড কর্নার রয়েছে, কফি কর্নার রয়েছে, আপনারা চাইলে সেখানে নাস্তা করতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা আজকে দেখলাম যে কিভাবে একশো বিশ টাকায় একশো চল্লিশ কিলোমিটার আমরা আসতে পারি ট্রেনে। আপনাদের আপনাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আরেকটি কথা সবসময় আমি বলি যে অবশ্যই আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে কোথাও ঘুরতে বের হবেন। আপনাদের বাচ্চা থাকবে, আপনাদের জীবনসঙ্গী বা বাবা মা যারাই আছে তাদেরকে নিয়ে অবশ্যই দূরে কোথাও যদি না পারেন, বাড়ির কাছাকাছি কোনো জায়গা থাকলে সেখানে অবশ্যই তাদেরকে নিয়ে একটু সময় দিবেন। তাহলে আপনার এবং আপনার পরিবারের সকলের বন্ডিংটা অনেক ভালো হবে। তাই আপনারা সবাই চেষ্টা করবেন একটু কোথাও ঘুরে আসার বা বেড়ানোর বেড়ানোর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন, সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।